পৃথিবীর বিভিন্ন দেশে শিক্ষা পদ্ধতি একরকম নয়। কোথাও আনন্দময়, কোথাও কঠোর, আর কোথাও এতটাই প্রতিযোগিতামূলক যে এক মুহূর্তের জন্য বিশ্রাম নেই। কিন্তু এই শিক্ষা ব্যবস্থার পেছনের রহস্য কি? আজ আমরা জানব কোথায় কিভাবে পাঠদান করা হয়। আপনাদের সাথে আছে অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশন। একটি দেশ যেখানে শিক্ষার্থীদের ওপর কোনো পরীক্ষার চাপ নেই, সেখানে কিভাবে তারা বিশ্বের অন্যতম সেরা হয়ে ওঠে। ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা মূলত বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে শেখায়, যেখানে সৃজনশীলতা আর স্বাধীন চিন্তার বিকাশ ঘটে। তবে সবচেয়ে বড় রহস্য, শিক্ষকদের এখানে দেওয়া হয় পৃথিবীর অন্যতম উচ্চ বেতন ও সম্মান। জাপানের শিক্ষার্থীরা ক্লাস শুরু করার আগে স্কুল পরিষ্কার করে। কিন্তু কেন? এখানকার শিক্ষা ব্যবস্থা শুধু পড়াশোনার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং জীবন গঠনের একটি গুরুত্বপূর্ণ ধাপ। প্রযুক্তির সঙ্গে শৃঙ্খলা আর নৈতিকতার মিশ্রণে তৈরি এই শিক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যতম শক্তিশালী। আর যুক্তরাষ্ট্রের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ভিন্ন। এখানে পরীক্ষার চেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় গবেষণা, প্রজেক্ট ও উদ্ভাবনী চিন্তাধারায়। শিক্ষার্থীরা নিজেদের পছন্দমতো বিষয় বেছে নিতে পারে, যেখানে ক্লাসরুম হয় আবিষ্কারের কেন্দ্র। আর চীনে গাওকাও নামের একটি পরীক্ষা আছে, যা বিশ্বের অন্যতম কঠিন পরীক্ষাগুলোর মধ্যে একটি। এই পরীক্ষা পাশ করাই অনেক শিক্ষার্থীর জীবনের একমাত্র লক্ষ্য। কিন্তু এই কঠোর পরিশ্রমের পেছনে কি কোনো অজানা রহস্য লুকিয়ে আছে? বিশ্বের প্রতিটি শিক্ষা ব্যবস্থার মধ্যে লুকিয়ে আছে এক অদ্ভুত রহস্য। কোথাও স্বাধীনতা, কোথাও শৃঙ্খলা, কোথাও কঠোর পরিশ্রম। কিন্তু সবার লক্ষ্য এক, ভবিষ্যতের জন্য দক্ষ মানুষ তৈরি করা। এমন আরও অদ্ভুত রহস্য জানার জন্য সাবস্ক্রাইব করুন অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশন চ্যানেল। আর এই রহস্যময় যাত্রায় সঙ্গী হতে চাইলে বেল আইকনটি টিপে রাখুন, যেন কোনো নতুন রহস্য মিস না হয়।